লোকেশন বর্ধমান সর্বমঙ্গলা মন্দির। আর আজকের বুকিংটা হঠাৎ করে এসছে, পরশু দিন আমাকে ফোন করেছে আর আজকে বুকিং আছে। তো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখি।
আজকের বুকিংটা ছিল একদমই আমার রিলেটিভদের মধ্যে। এই প্রথম আমি সর্বমঙ্গলা মন্দিরে ব্রাইড করতে এলাম, এর আগে কিন্তু কখনো করিনি। একটু টেনশনে ছিলাম কোথায় সাজাবো মন্দিরের মধ্যে, কিভাবে কি করব কিচ্ছু জানি না। আর এই দিন, আজকের দিনটা ছিল বীভৎস গরম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ভোগ খাওয়ানো হয় মন্দিরে।
স্মিতা, কত বছর পর এলি সর্বমঙ্গলা মন্দিরে?
তাও নাই নাই করে 2 বছর পর।
2 বছর পর?
আসা হয় না দিদি, সে এত কাছে তবুও আসা হয় না।
ও কোথাও বেরোয় না, ওর বাড়ির কাছে সামান্য বলছি বাঁকুড়া মোড় কোনটা রে, ও সেটাও বলছে জানি না। তুই কি বাড়িতে কটা সাপ দেখেছিস বল?
7টা 8টা।
7-8টা সাপ বেরিয়েছিল ওর বাড়িতে, তাও আবার চন্দ্রবোড়া ছিল ওর মধ্যে।
একটা।
হ্যাঁ, আর ওর বাড়িতে জল ঢুকে গেছিলো বলে ওরা বেরিয়ে গেছিলো, কিন্তু আবার ঘরে এসে ঢুকে দেখছে বাড়ির ভেতরে 7-8টা সাপ। জল ছিল তখন?
না, তখন জলটা অল্প অল্প ছিল, বুঝলি তো, হাঁটা চলা যাচ্ছিল।
অল্প অল্প। আর ওর ভেতরে 7-8টা সাপ, তার মাঝখানে একটা হচ্ছে চন্দ্রবোড়া।
হ্যাঁ, একটা আবার চন্দ্রবোড়া। না, আমার মা তো রীতিমতো অজ্ঞান হয়ে যেত আরেকটু হলে।
কেমন দেখতে ছিল? সেই সত্যি। আর ইয়ে চন্দ্রবোড়া সাপটা কেমন ছিল দেখতে?
হলুদ রঙের, মানে একদম মনে হতো যেন সোনা ফেলানো আছে, এত চকচক করছে।
হ্যাঁ,
আর ওর উপরে কালো রঙের গোল গোল দেওয়া, চাকা চাকা।
মানে ওই চাকা চাকা দাগগুলো।
হ্যাঁ,
বাবারে, এক ছোবলে পুরো ছবি হয়ে যেত।
যেতে চাইছিল না ও।
দুবার, একবার তাড়িয়েছিলি, আবার এসছে
হ্যাঁ, আবার এসছে।
ওর বাড়িতে। ও সত্যি ভীষণ কষ্ট করে থাকে, আর দেখার ইচ্ছা আছে ওর বাড়িটা। আর ভাবতে পারছো, থাকার মতো জায়গায় কতগুলো সাপ, তার মধ্যিখানে আবার চন্দ্রবোড়া। বাবারে, আমার তো ভাবলেই আমি তো মনে হয় আর জীবনে সেই জায়গায় যেতাম না। কিন্তু ওর তো না যাওয়া ছাড়া উপায় নেই, ওর ওটাই থাকতে হবে, ওটাই ঘর, ওটাই সব কিছু। এখন মনে হয় ভাড়ায় আছিস না সুস্মিতা?
এখন ভাড়া আছে।
এখন ভাড়ায় আছিস। অনেকদিন পর বেরিয়ে কেমন লাগছে?
তোমার সাথে একটু বেরোনো হয়, তাছাড়া বাইরে বেরোনোই হয় না।
আর বেরোয় না, আর বেরোয় না। স্টোরেজ পুরো ফুল হয়ে গিয়েছিল, তো এই জন্য ফোনটা অফ হয়ে গিয়েছিল। তো এখনো পর্যন্ত ব্রাইড আসেনি, আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, ততক্ষণ একটু দেখাই, যদি মাকে সর্বমঙ্গলা মাকে যদি দর্শন করাতে পারি তাহলে খুব ভালো হবে। তো চলো দেখি চেষ্টা করে পারি কিনা।
এটা হলো মা সর্বমঙ্গলার আসল মূর্তি, সবাই দর্শন করে নাও। মাকে দর্শন করে এরপর আমরা চলে যাব সেখানে যেখানে আমরা ব্রাইডকে রেডি করব। মন্দিরের ভেতরেই এরকম অনেক থাকার ব্যবস্থা আছে, তো এই রকমই একটা রুমে আমরা ব্রাইডকে রেডি করেছিলাম।
আর ওপর থেকে এইগুলো সব রুম আছে, সর্বমঙ্গলা মন্দিরের রুম। আর আমাদের রুম এখনো খুঁজে পাওয়া যায়নি। আর এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, আর এই ভিউ।
ওয়েদারটা এত সুন্দর।
ওয়েদারটা ভীষণ সুন্দর, ওই জন্য কষ্ট হয়নি। আর সর্বমঙ্গলা মন্দিরে তো তোমার জন্য এসি দেবে না, নন এসি।
এখান থেকে দৃশ্যটা ঠিক এই রকম লাগছে, মনে হচ্ছে যেন সারাটা দিন এখানে বসে থাকি আর মনটা ভীষণ শান্তি হয়ে যায়। আর মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ ভীষণই শান্ত এরিয়া। আর এই যে আমরা রুমে চলে এসেছি ব্রাইডের শাড়ি নিয়ে।
কালারটা কি কালার? পিঙ্ক টাইপের, পিচ পিঙ্ক।
হ্যাঁ, ওনা না, সেটটা ভালো হয়েছে, ম্যাচ করেছে ভালো।
হ্যাঁ, এরকম দেখা যায় না কিন্তু ধুতিটা।
আমার এই দাদাটারই বিয়ে আজ, তোমাদের দেখিয়ে দিলাম। আর ওর পাঞ্জাবির কালেকশনটা দেখো।
পাচ্ছি লম্বা করে বিছানা পাতা আছে, মনে হচ্ছে একদম শুয়ে পড়ি। এই যে দুটো বেড, ওইখানে একটা বেড আর এইখানে একটা বেড। আর এত ঠান্ডা ঘরগুলো কি বলবো। তো চলো ব্রাইড আসুক, আর ব্রাইড আসার পর তোমাদের সাথে আলাপ করাচ্ছি। আর ব্রাইড অ্যাকচুয়ালি আমার সম্পর্কে বৌদি হয়, আর আসুক আমি আলাপ করাচ্ছি। লিপস্টিকটা না আমাকে, এই লিপস্টিকটা আমাকে সুমনা গিফট করেছিল, দিয়ে লিপস্টিকটা পুরো অয়েলি অয়েলি ছিল, দিয়ে ওই জন্য পাউডার করে ড্যাব ড্যাব করে আমি ম্যাট করেছি লিপস্টিকটা, পুরো নিউড হয়ে গেছে।
দেখতে দেখতে এই যে বৌদি চলে এসছে, এটা হলো আমার সম্পর্কের বৌদি হয়, আজকের আমাদের ব্রাইড। আর দেখতে তো ভীষণই মিষ্টি, পুরো মুখটা লক্ষ্মী ঠাকুরের মতো। দেখো মুখটা, ওর মুখটা আমার এত মিষ্টি লেগেছে, আর ওকে সাজিয়েও আমার ভীষণ ভালো লেগেছে। আর ও কিন্তু একদম ঠান্ডা ছিল, একদম শান্ত স্বভাবের।
এখানে টিফিন দিয়ে গেছে সুস্মিতা, অনেকক্ষণ খিদে পেয়েছে সুস্মিতার। এখানে মিও আমোর থেকে টিফিন আছে।
এটা কি জিরা সোডা
এটা ভালো না
খেতে? জিরে, জিরে ফ্লেভার। যারা জিরে ফ্লেভার পছন্দ করো তারা খেতে পারো। আমি তো এটা কোনোদিন কিনতে চাই না, টাকা নষ্ট করে কোনোদিন এটা আমি কিনতে চাই না।
মিও আমোর লাড্ডু দেয়
দেখছি তো।
এখানে, দেখছি মিও আমোরের লাড্ডু দিয়েছে। মিও আমোরের প্যাটিস খুব ভালো।
লাড্ডু খাচ্ছিস না প্যাটিসটা খাচ্ছিস? কেমন খেতে?
এই যে আমরা মেকআপটা শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে কি, ভাই চলে যাওয়ার পর মানে আমার যেখানে রিলেটিভ, মশাগ্রামের রিলেটিভ, আমার বাপের বাড়ির এরিয়ায়, তো যখনই ওদের সাথে দেখা হয়ে যায় না, তখনই একটা খুব খারাপ লাগা বা মানে ভাইয়ের কথা মনে পড়ে যায় আর কি। তো যাই হোক, অনেক দিন পর আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, মানে আমার যে দাদা আজকে আর দাদার বিয়ে, ওরই ভাইয়ের সঙ্গে দেখা হলো। অনেক ছোটোবেলাকার অনেক স্মৃতি আছে জড়িয়ে। এই যে আমার ব্রাইড, কথা বলতে বলতে রেডি করে দিয়েছি ওকে, আর কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর শেষে এইরকম লাঞ্চ করে আমরা বাড়ি এসেছিলাম। তো অনেক পুরনো স্মৃতিগুলো যেন মনে পড়ে গেল এক ধাক্কায়। তো যাই হোক, দিনটা খুব ভালো কেটেছিল আমাদের। আর আমাদের যে বৌদি ছিল ভীষণই ভালো, ভীষণই মিশুকে একটা মেয়ে। আর দুপুরে লাঞ্চ করে আমরা বাড়ি এসেছিলাম। লাঞ্চে এই যে অনেক কিছু আইটেমস ছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। ভাত ছিল, ডাল ছিল, পমফ্রেট মাছ ছিল, আলু ভাজি ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর টেস্ট ভীষণ সুন্দর ছিল। আলাদা একটা রেস্টুরেন্টে ওদের এই খাওয়ার ব্যবস্থাটা হয়েছিল। আমরা তো তাড়াতাড়ি বাড়ি চলে আসছিলাম, কিন্তু দাদা বললো না, খেয়ে দে তারপর বাড়ি যাবি। এই যে আমরা লাঞ্চ করে নিচ্ছি দুপুরবেলা। তারপর ব্লগটা আমাদের শেষ করার পালা।
আজকের মতন এটুকুই।
আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।